হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আজকের ভিডিও হচ্ছে মুরগিকে, দেশি মুরগির রক্ত আমাশার রোগের চিকিৎসা করব। তো প্রাকৃতিকভাবে আপনারাও সেভাবে চেষ্টা করবেন করার জন্য। আমার দেশি মুরগি পালনে পাঁচ বছরের অভিজ্ঞতা থেকে এই ব্যাপারগুলা আমি মুরগির উপর নিয়োগ করি এবং মুরগিকে দেই। মুরগির থেকে ভালো একটা ওষুধ নিরাময় প্রাকৃতিক এই যে পেঁপে পাতা, সেটার খাওয়ালে পরে মুরগির যে একটা পেটে অসুখ কিংবা মনে করেন এই যে রক্ত আমাশা, ঠান্ডা, এই যে পাতা পায়খানা, এই যে সব কিছু মিলায়ে ওদের যেমন এখন মনে করেন গরম ঠান্ডা মিশিয়ে চলতেছে। যেমন উত্তরা হাওয়া একশো পার্সেন্ট ছিল, এখন দক্ষিণ হাওয়া টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট হয়েছে। তো সকালে এই আটটার দিকে গরম রৌদ্র ওঠা শুরু করে, দেখা গেছে কি পুরা দিনেই এই গরম থাকে, রাত আটটা নটা, এরপরে ঠান্ডা। তো মুরগির একটু সেরকম আমাদের মানুষেরও যেমন একটু ঠান্ডা টুন্ডা কাশি সর্দি কাশি লেগে থাকে, ছেলে ছোটো বাচ্চাদের ঠান্ডা পাতলা পায়খানা টায়খানা হয়, মুরগিরও সেই অবস্থা। মুরগি ছোটো প্রাণী, সেই জন্য মুরগিকে একটা চিকিৎসা দিব, সেটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে এই যে পেঁপে গাছ, দেখছেন? এই পেঁপে গাছটা হয়েছে কি জানেন, এই ছোট ছোট পেঁপে এগুলা, এই গাছটা মরে গেছে। এটা প্রায় দুই বছর যাবৎ, দুই বছর হয়েছে এটার বয়স। এটা এই যে হ্যাঁ, মুরগিকে পেঁপে পাতার ব্যবহার দেখাবো। এই যে দেখেন, হ্যাঁ দেখেন, এই গাছটা এখন কেটে দিব। স্বপন ভাই সহযোগিতা করতেছে। স্বপন ভাই তো আসলে সকাল আমাকে অনেক সহযোগিতা করে। এই যে দেখেন কেটে কেটে নিচ্ছি কিভাবে, এই এই কেটে নিলাম। স্বপন ভাই নিয়ে নাও এটা। এই গাছটা পুরোটা ফেলে দিবে, এটার উপর অনেক ঝড় তুফান গেছে, দুই বছর বয়স হয়েছে। তো এখন মুরগিরও গাছও কেটে ফেলবো।
আপাতত।
গাছও কেটে ফেলবো, আপনার মুরগিকেও চিকিৎসাটা দিয়ে দিব এই অবস্থা থেকে। এই যে ওখানে পেঁপে আছে, পেঁপেগুলা কি করবো জানেন? পেঁপেগুলা এই যে এই যে পেঁপেগুলা পেঁপেগুলা কি করব, ওই এখানে কুচি কুচি করে খাবার দিব, যে এগুলো কাটবো, যে ওই যে সিদ্ধ স্বপন ভাই ওখানে মিক্সার দিছে, এগুলো সাথে কেটে দিব।
খানা দিবি রে, খানা দিবি।
আর পাতাগুলোকে আমি কি করি আপনারা দেখেন। এই যে আমি দেখেন পাতাগুলোকে ছাঁটাই করতেছি, কাটতেছি, আপনারা দেখতে থাকুন। এই যে এখান থেকে এই এই ঢালগুলা দিব সিদ্ধ করার জন্য, এই পাতাগুলো রাখতেছি, এই ঢালগুলা রেখে দেব সিদ্ধ করে ওই দুপুরের খাবারের জন্য। এই পাতাগুলাকে কুচি কুচি করে কাটবো, কেটে মুরগিকে দিই, কিভাবে মুরগি খায় সেটা আপনারা সেভাবে আপনাদের ঘরে মুরগিকে, দেশি মুরগি যারা পালেন, ঘরের মা বোন ভাই ছোট ভাই বন্ধুরা যারাই পালেন, তারা আপনারা এভাবে এই কুচি কুচি করে, এই দেখেন আমি কিভাবে কাটতেছি, এই দেখেন, এই এই দেখছেন, এভাবে কুচি কুচি করে কেটে ফেলবেন। আর কারো কেউ কেউ ঘরে পাটায় পিষে ফেলতে পারবেন, ব্লেন্ডিং মেশিনে ব্লেন্ডিং করে ফেলতে পারবেন। এই যে এই কুচি কুচি করে কাটার পরে দেখবেন আমি মুরগিকে দিলে প্রথমে ওকে অন্য কোনো খাবার দিব না, বুঝছেন? এই খাবারটা আপনারা পানির সাথে মিশিয়েও খাওয়াইতে পারবেন, বেটে পেটের জন্য ভালো ভালো হবে। আর এইভাবে আমার মতো ভালো ভালো করে কুচি কুচি করে কেটে দিলেও খাবে। আপনারা পুরো আস্ত পাতাকে ঝুলিয়ে রাখলেও দেশি মুরগি ওইটা খাবেই খাবে। তো এটা আসলে তাদের পেটের জন্য অনেক অনেক রোগ নিরাময় হয়। আরেকটা আছে আপনাদেরকে দেখায়, আরেকটা আমাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বলে, সেটাকে বলে থান আদা মানগুনি পাতা। হ্যাঁ, অন্যান্য অঞ্চলে বলে সেটাকে থানকুনি পাতা। আমি দেখাচ্ছি আপনাদেরকে, আসুন। এই যে দেখেন থানকুনি পাতা, এইখান থেকে কয়েক কিছু থানকুনি পাতা নিব। এই দেখেন এই থানকুনি পাতা এখানেও আছে, এই দেখছেন আপনারা। এভাবে থানকুনি পাতা উঠায় নিয়ে ভালো করে পাটায় বেটে কিংবা জুস মেশিনে জুস করে আপনারা, এই যে দেখেন, এই আমি নিচ্ছি, দেখেন, এই দেখছেন, এইভাবে জুস এগুলাকে অল্প করে অল্প করে সকালে কিংবা বিকেলে আপনারা তিন দিন খাওয়াবেন। তিন দিন খাওয়ালে দেখা যাবে কি আপনার মুরগির পেটের অনেক রোগ পরিষ্কার হয়ে যাবে, পায়খানা পরিষ্কার হয়ে যাবে। যেমন পায়খানা পিচ্ছিল সবুজ পায়খানা আছে, পিচ্ছিল দুর্গন্ধ জাতীয় পায়খানা আছে, তারপরে বিভিন্ন ধরনের বাজে পায়খানা আছে, সব ঠিক হয়ে যাবে। এই দেখেন আমি এই পাতাগুলো কেটে দিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন। এই যে থানকুনি পাতা পাতাগুলো কাটা হয়েছে, এই দেখেন আমি কিভাবে মিশিয়ে দিচ্ছি। এই দেখেন আপনারা এইভাবে করবেন, না হলে বাটায় পাটায় পিষে ফেলবেন, নাহলে জুস করে ফেলবেন। দেখবেন এগুলো খাওয়ার পরে পেটের অসুখ একদম ভালো হয়ে যাবে। তো আমি কি করব জানেন, এখান থেকে এ মনে করেন এই এই একটু রেখে দিলাম, এগুলা কালকে সকালে আবার এই কালকে সকালে আবার পরশু দিন সকালে এই অল্প অল্প করে ওদেরকে দুই ভাগ করে তিনটা তিন দিন একটা ডোজ করে খাওয়াই দিব। কেউ তিন দিন করে, কেউ পাঁচ দিন করে, কেউ সাত দিন করে। তো আমার মুরগি মোটামুটি অবস্থা ভালো আছে, যার জন্য আমার এতদিন করতে হবে না। আর মুরগি ঠুকরা টুকরি করে, এর ওষুধও এখানে আছে। হ্যাঁ, এই দেখাচ্ছি আপনাদেরকে, চলেন দেখেন আমাদের স্বপন ভাই কিন্তু দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই যে খাবারগুলো দিয়ে দিচ্ছে, সব সবগুলাতে দাও রন ভাই, ঘুরে ঘুরে ও ওগুলাতে দাও। এই দেখছেন স্বপন ভাই দিয়ে দিচ্ছে ওই যে পাতাগুলা, এগুলো কিভাবে মুরগি খায় সেটাও দেখাবো আপনাদেরকে। হ্যাঁ দেখেন স্বপন ভাই দিয়ে দিচ্ছে। হ্যাঁ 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 এই এই যে দেখছেন সবগুলা দেওয়া হয়ে গেছে, স্বপন ভাই দিয়ে দিছে। বিশেষ করে আপনারা এটা খাওয়াবেন, আপনাদের মুরগির পেট অসুখ করলে, পেট অসুখ করলে আপনার ওই যে রক্ত আমাশা, আমাশা রোগের এই চিকিৎসা জন্য এটা একদম উত্তম একটা প্রাকৃতিক চিকিৎসা। হ্যাঁ মুরগি ছেড়ে দিচ্ছে এখন। দেখেন এখান থেকে কি করবো, ওই যে টুকরা টুকরির ওষুধ বের করবো, দেখবেন এই এই বের হচ্ছে। দেখেন যেগুলো টুকরা টুকরি করবে আজকে ওদের ঠোঁট কেটে দিব। আপনারা মুরগিকে চকচকে রাখতে এবং মুরগিকে ঠোকরা টুকরি বন্ধ করতে ঠোঁট কাটবেন, ঠোঁট কাটার বিকল্প নেই। বড় বড় খামারে কি করে ওরা, ওদের ডিবিকা মেশিন আছে, ডিবিকা মেশিন দিয়ে সুন্দর করে মুরগি মুরগিগুলোকে শাখা দিয়ে দেয়। তো এগুলা লেয়ার মুরগির শিডিউল আছে একটা, ওই শিডিউল মোতাবেক ওরা দেয়। যখন আমি এগুলোকে যে যারা যারা ঝগড়া করবে, যারা যারা ঠোকরা টুকরি করবে, আমি ওদেরকেই দিব, ওদেরকে কেটে দিব। আমি সবগুলোকে কাটবো না। এই যে কাটার পরে এই যে এই যে পাতাগুলো খাই নিচ্ছে দেখেন, এ দেখেন ওদেরকে আগে অন্য খাবার দেয় নাই, ওদেরকে শুধু এই পাতাগুলো দিছি খাওয়ার জন্য। দেখেন কি কি সুন্দর করে খাচ্ছে। এই দেখেন আস্তে আস্তে যখন পাতাগুলো খাওয়া শেষ হয়ে যাবে, আমি কি করবো, ওদেরকে ওই নিয়মিত খাবার যেগুলো দেয় এটাই দিয়ে দিব। এগুলো খাওয়ার পরে কাটলে পরে, ঠোঁট কাটলে পরে হবে কি, একটু রক্ত বের হবে, আপনারা ভয় পাবেন না। আপনারা কেটে দিবেন, তাহলে টুকরা টুকরিটা অন্তত বন্ধ হবে। এরপরে মুরগি চকচকে থাকবে। কেটে দেওয়ার পরে কেটে দেওয়ার পরে ওরা কিন্তু খাবার দাবার একটু কম খাবে, বুঝছেন? দুই তিন দিন একটু কম খাবে, বাঁচার জন্য যাই দরকার তাই খাবে। কিন্তু এই তিন চার দিন পরে একদম আবার নিয়মিত হয়ে যাবে। আবার পনেরো বিশ দিন পরে দেখবেন যে ঠোঁটটা আগের মতো হয়ে যাচ্ছে। এক মাস পরে দেখবেন আগের মতো হয়ে গেছে আবার। এটা তো ভয় পাবেন না আপনারা, ঠোঁট কাটতে কিন্তু ভয় করবেন না দেশি মুরগিকে। দেশি মুরগির একটা স্বভাব, তারা ঝগড়াঝাটি করে। আমি দেখাবো আপনাদেরকে কিভাবে ওরা ওদেরকে ঠোঁট কাটি। আমার আমি নেইল কাটার দিয়ে কাটবো, বড় নেইল কাটার পাই না, ছোট্ট একটা নেইল কাটার আনছি, ওইটা দিয়ে কেটে দিব। আপনারা প্রশ্ন করতে পারেন কোনগুলোকে কাটবো, কোনগুলোকে কাটলে ভালো হবে। এই যে যেগুলো ডিম পাড়তে পারতে মুরগি কোচা এসে গেছে, ও জায়গা যেটাতে ডিম পাড়ছে ওগুলাতে ওই জায়গায় গিয়ে বসে থাকে, অন্যকে ডিম পাড়তে দেয় না। এইসব মুরগিকে কাটবো। ও কোচা ভাঙতে ভাঙতে লাগবে দুই চার পাঁচ দিন সাত দিন, এরপরে ব্যথাটাও ভালো হয়ে যাবে পাঁচ সাত দিনে, খাবারও পুনরায় শুরু করবে, আবার ডিমে রানিং চলে আসবে। আপনারা সেভাবে করবেন। আপনাদেরকে ঠোঁট কাটা দেখাই আজকের পর্ব শেষ করব। এই দেখেন স্বপন ভাই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছে। আপনারা এভাবে ঘরটাকে পরিষ্কার করে ফেলবেন সকালে উঠে। এই দেখেন এখানে কতগুলা ওরা এই কোচা মুরগি, এখানে যতগুলা দেখতেছেন কোচা মুরগি, ওখানে দেখে দেখে আমি পেটের মধ্যে হাত দিয়ে দিয়ে যেগুলোর মধ্যে ডিম নাই, যেগুলো কোচা চলে আসছে, এগুলোকে যেমন ফুটফুটে এটাকে আগে আগে কাটবো। এটা আসতে তিন চার দিন পর্যন্ত ডিস্টার্ব দিচ্ছে। এই এই দেখেন এই ফুটফুটে এটাকে আগেই কাটবো। এই দেখেন ওর ঠোঁট কাটবো। আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঠোঁট কাটতে হয়। এই যে দেখেন, এই দেখেন আমি কিভাবে কাটতেছি, আপনারা মুঠেও ভয় পাবেন না সেভাবে। এই দেখেন, এই দেখেন আমি কিভাবে কাটতেছি। আরো আরো কয়েকটাই কাটবো। এই এই দেখছেন কিভাবে লাথি দিছে। এই দেখেন রক্ত পড়তেছে, এই রক্ত পড়তেছে যেটা, সেটাকে কি করবেন, কিছুই করতে হবে না। ওই যে আমি একটা পেঁপে পাতা দিছি, ওই পেঁপে পাতাটা কি করবেন জানেন, ওইভাবে আপনারা খাবারের সাথে পানির সাথে মিশাইয়া জুস করে এভাবে দিয়ে দিবেন। এই দেখছেন আমি আর কয়েকটা কাটতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখেন আরেকটা কাটতেছি, আপনার মুঠো ভয় পাবেন না, ভয়ের কিছু নেই। এই কেটে দিবেন। ঘরে মা বোন যারা আছেন ওনারা আগের আগেকার মান্ধাতা আমলের মতো পারলে হবে না, এরকম এরকম করে আপনারা এই কেটে দিবেন। এই দেখছেন, দেখছেন কেটে দিছি, এখানে কিন্তু একটু একটু রক্ত বের হচ্ছে। এই যে একটু একটু না, অনেক সময় অনেক অনেকে রক্ত বের হয়। এই দেখেন, এই দেখেন, আপনারা ভয় পাবেন না, এই রক্ত বের হচ্ছে এখানে। এটা অনায়াসে বন্ধ হয়ে যাবে, হ্যাঁ কিছুক্ষণ পরে বন্ধ হয়ে যাবে, যেহেতু পাতা খাইছে।
হ্যাঁ, আমি আরও চার পাঁচটার মতো মুরগি কাটবো, কেটে ওদেরকে ওই যে একটা মোরগ আছে, হাজা মোরগ, ওর সাথে আলাদা করে ওই ঘরে বেঁধে রাখবো, ওই পাশের ঘরে। এই যে দেখেন, আপনারা মুরগির ঠোঁট কেটে দিবেন আর পেঁপে পাতা খাওয়াবেন। এই যে দেখছেন পেঁপে পাতা রক্ত আমাশার রোগ দূর করে এবং এই যে রক্তক্ষরণ যেটা হচ্ছে সেটা বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, তাহলে ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।